42 বিঘা জমির ফসল রাতের অন্ধকারে বিষ প্রয়োগ করে নষ্ট করল দুষ্কৃতীর দল। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদাহর হাবিবপুর থানার অন্তর্গত রাধাকান্তপুর গ্রামে। 11ই ডিসেম্বর গভীর রাতে এই অমানবিক ঘটনাটি ঘটে। 12ই ডিসেম্বর সকালবেলায় কৃষকেরা জমির ফসল পরিচর্যায় গেলে দেখতে পান কেউ বা কারা বিষ প্রয়োগ করে জমির সমস্ত ফসল নষ্ট করে দিয়েছে, যা দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন গ্রামের বাসিন্দারা। 8 জন কৃষকের 42 বিঘা জমিতে সরিষা ও মটরশুঁটি চাষ করেছিলেন। এমন কাণ্ডে রীতিমতো হতাশায় ভেঙে পড়েন কৃষকেরা। এই ঘটনায় হাবিবপুর থানায় লিখিত অভিযোগ করেছেন কৃষকেরা। ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, APD news.
এটা দৌলতপুরা মৌজা, রাধাকান্তপুর, জগন্নাথপুর,
না না। হুম।
রামকৃষ্ণ
রামকৃষ্ণপুর, এই তিন গ্রাম নিয়ে
রাধাকান্তপুরে
আমাদের এলাকা। কিন্তু এখানে 2 মাস আগে ফরেস্ট নিয়ে বিবাদ হয়েছিল। তো দুই পক্ষ হয়েছিল যে ফরেস্ট নিয়ে একটু বিবাদ, তা নিয়ে মাঠে গণ্ডগোল হয়েছিল। সেটা নিয়ে আমরা থানাতে গিয়ে মীমাংসার জন্য সবাই গিয়েছিলাম, তিন গ্রামের লোক। সেখানে গিয়ে মীমাংসা হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে মীমাংসা না হওয়াতে তিন পক্ষের লোক মানে ফরেস্ট খাবে না বলে এই জন্য একটা নোটিশ দিয়েছিল যে তখন থানা থেকে বলেছিল যে
এই নোটিশ
এই যে নোটিশ, সেটা এই নোটিশে রীতিমতো লেখা আছে যে এখানে মানে তিন গ্রামের লোকই খাবে না, ফরেস্ট খাবে না।
ফরেস্ট
সেই জন্য একটা নোটিশ লিখে এখানে সাইন করা হয়েছিল তিন গ্রামের লোকের। সেই নিয়ে একটা বিবাদ আজও আমাদের এখানে এখনও জীবিত আছে বিবাদটা। সেই বিবাদের পরিপ্রেক্ষিতে আজকে কিছু কিছু লোকের
রাইতি সম্পত্তি ওই লোকগুলো
রায়তি সম্পত্তিতে অ্যাটাক করেছে। ওই লোকগুলোই স্প্রে করেছে, ফসল নষ্ট করে দিয়েছে, স্প্রে করে, বিষ স্প্রে করে দিয়েছে।
কবে করেছে এটা?
এটা দুদিন মঙ্গলবার রাত্রে হবে, বিশেষ বিশেষ করে মঙ্গলবার রাত্রে করেছে, দুদিন আগেই করেছে, দুদিন পরে এটা রিয়াকশন পাওয়া যায়। তো এখন আমরা মানে মাঠে এসে কালকে দেখছি এটা করেছে দুই পক্ষ ছিল তো, যারা মানে জমি খেতে পারবে না, বিপক্ষ লোকেই করেছে এটা, তাছাড়া কেউ করতে পারে না।
কে করেছে, কে বা কারা করেছে এটা? বিপক্ষ লোক।
এখানে বিপক্ষ লোকে ছাড়া এখানে কারো সম্ভবই না। এখানে
কতগুলো জমির ফসল নষ্ট হয়েছে?
আনুমানিক 40,
আনুমানিক হয়তো 40 বিঘার মতো,
কতজন কৃষকের?
মোটামুটি পাঁচজন কৃষকের জমি
4-5 জন না না বেশি আছে, 7 জন
আর কি কৃষক এখানে এই জমি চাষ করছিল, রায়তি জমি, পেপারসের জমি এগুলো। তো আমাদের মানে সন্দেহ যে ওনারাই করেছে এগুলো। কিছুদিন ওনারা আগে থেকে ধমকি দিয়েছে যে যদি আমাদের এই ফরেস্ট না খেতে পারি তাহলে রায়তি জমিরও ফসল বাড়িতে নেয় কি করে নিতে পারবে না, এরকম ধমকি দিয়েছিল আগে পরে।
এ নিয়ে কি আপনারা কোথাও কোনো অভিযোগ করেছেন?
না, এই নিয়ে আমরা কোনো জায়গায় তো যেটা ফরেস্টের যেটা ল্যান্ডের যেটা ব্যাপার সেটা থানা থেকে প্রশাসন থেকেই সেটা ওইভাবেই আছে। থানা থেকে প্রশাসন থেকে যখন ডিক্লেয়ার করবে যে খাও তখনই খেতে পারবে, কিন্তু আমরা এই নিয়ে কোনো কিছু বিবাদ নেই আমাদের গ্রামে আর। কিন্তু তথাকথিত এই ইতিমধ্যে 2-3 দিন আগেই এগুলো কাজ করেছে এরা।
চাইছি যে আমাদের ফসল নষ্ট হয়েছে, আমাদের তো একটাই চাষ, এই 12 মাসে একটাই সিজনে চাষ হয়। তারপরে বর্ষাকালে গোটা মাঠ বর্ষায় জলে ভরপুর পরিপূর্ণ হয়ে থাকে, তখন আমাদের কোনো চাষবাস থাকে না। এই চাষের উপরে আমরা নির্ভরশীল, এই তিন গ্রামের লোক, এই এলাকার লোক এই চাষের উপরে নির্ভরশীল। এই জমিতে স্প্রে করা হয়েছিল, সেটা আমার জমি ছিল, আমরা কমপ্লেন করেছি কালকে গিয়ে, তো ওটা নোটিশ দিয়ে এসেছি। এখন ওই বড়বাবু না আইসি আসছিল, আসে দেখে টেকে গেছেন,
আসছিল,
হুম। কি বললেন?
দিয়ে যে এইমাত্র চলে গেলেন।
কি বললেন উনি?
ডাকলো যে থানায় যেতে আবার
এখন এলাকার লোককে ডাকলো যে তাহলে তোমরা আবার আসো বসে,
ধরা পড়ছে যে আরো অনেকগুলো জমি,
অনেকগুলো জমি আরও ধরা পড়েছে, এ নিয়ে ডেকেছে যে এলাকার লোক তোমরা গিয়ে থানাতে গিয়ে একটা বসে একটা আলোচনা করো কি করা যায়।
আরেকটা কমপ্লেন,
এইভাবে ফসল নষ্ট করা, আইসিবাবু বললেন যে এইভাবে নষ্ট করা এগুলা তো ঠিক না, এগুলা আমারই খারাপ লাগছে, আমারই সহ্য হচ্ছে না দেখে। এই নিয়ে আমাদের গ্রামের লোক
এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমাদের যে ফসল নষ্ট হয়েছে এই ফসলের ক্ষতিপূরণটা আমাদের যেভাবে হোক আমাদের দেখ।
এদের শাস্তি দেওয়ার জন্য।
আমরা তো কৃষক মানুষ, আমরা তো চাষবাসের উপরে নির্ভরশীল। আর এই নিয়ে একটা মানে কড়া নিরাপত্তা হোক, আর ভবিষ্যতে যে আরও কারো জমিতে এরকম স্প্রে করবে না এ তো কোনো অনিশ্চয়তা নেই, করতেই পারে। এর জন্য আমাদের গ্রামের লোকের এখন আতঙ্ক সৃষ্টি হয়েছে যে এখন আরও অন্য কারোর জমিতেও করতে পারে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিপ্লব ঠিকাদার, বাড়ি জগন্নাথপুর।
বাড়ি?
রাধাকান্তপুর।